ভক্তদের প্রোফাইলে ঢুকলেই দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ দেখছি।
সে প্রেস ক্লাবে প্রেস ক্লাবে দাঁড়াতে চায়, মানববন্ধনে মানববন্ধনে দাঁড়াতে চায়, সে আসুক, আমরা রাজি আছি। আমরা সালমান ভক্ত এক না, এখানে আরো অনেক সালমান ভক্ত আছে, এরা হয়তোবা কার্যপরিধির কারণে আসতে আসতে পারে নাই।
শাহবাগে হবে না, শহরের দুর্দান লাগবে।
আমার মতো ওনার মতো আরো অনেক হাজার হাজার সালমান ভক্ত আছে। শুধু একটা বাঁশি ফুইসাল দিলে পুরো প্রেস ক্লাব ভরে যাবে, পুলিশ লাঠি চার্জ করেও সরাতে পারবে না।
প্রেস ক্লাবে হবে না।
ডনের মতো একা লোক এত লোকের সম্মুখীন করা, আর সাংবাদিক সম্মেলন, আমাদেরও কম সাংবাদিক নাই। উনি যে সাংবাদিক সম্মেলনে ঠেট দিয়ে দিল আমার আম্মা নীলা চৌধুরীকে, এত সহজ না। আমরা মাঠে ভালোভাবেই নেমেছি, কোমর বেঁধেই আমরা মাঠে নেমেছি। আমাদের হাতে প্রমাণ না নিয়ে আমরা মাঠে নামি নাই, আমাদের হাতে অবশ্যই প্রমাণ আছে। আমাদের পাঁচজন প্রধান আসামি অভিযুক্ত, পাঁচজনকে আমরা পাঁচজনের নামে এখানে মামলা, মার্ডার মামলা দায় করব। দায় করার পরে ওনাদেরকে ডাকা হবে, ডাকা হবে, ওনাদের জবানবন্দি নিবে, রিমান্ডে ডাকা হবে। এখন সামিরা এর সাথে যুক্ত, সামিরা তো একা যুক্ত না, সামিরাকে অনেকে সাহায্য।